হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও একটা সুন্দর সকালে সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। যেহেতু বাপের বাড়িতে মনসা পুজো আছে, এসেই দেখলাম খাল বিল পুকুর সব পুকুর একদম বুড়ে জলে থই থই করছে। তখন আর ভিডিও অন করতে পারিনি। এসেই আগে চেঞ্জ করে দুষ্টুকে খাইয়ে নিজেরাও একটু সন্ধ্যার টিফিন করে নিলাম। এখন বাজে 8টা। এই দেখো চারিদিকে প্রস্তুতি চলছে, মানে কালকে যে খিচুড়ি রান্না হবে সে কড়াই টড়াইগুলো আনা হয়ে গেছে, প্যান্ডেলও করা হয়ে গেছে। যেহেতু বর্ষাকাল, মনসার গান হবে, বসে সবাই দেখবে, ওই জন্য উঠোনে তো পুরো কাদায় পরিপূর্ণ। আর এই যে দুটো মনসা ঠাকুর দেখছো, ওই যে পুরনো ঠাকুরটা, এটা হলো আমাদের বাৎসরিক পুজোর ঠাকুর, মানে প্রত্যেক ভাদ্র মাসের শেষায় যে পুজোটা আমাদের করা হয়। আর এই নতুন ঠাকুরটা দেখছো, এটা হলো আমাদের মানসিকের ঠাকুর, মানে মা ভাইয়ের জন্য কি মানসিক করেছিল সেটা হয়তো পূর্ণ হয়েছে, ওর জন্য এই পুজোর আয়োজন। রাত্রের খাবার দাবার আমাদের সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রে আজকে নিরামিষই খেয়েছে সবাই, যেহেতু কালকে পুজো, বাড়িতে সবাই অঞ্জলি দেবে। আর এই দেখো ভাইরা সবাই মিলে বাঘ সাজাচ্ছে, ওরা লোকনাথে যাবে জল ঢেলতে। এখন বাজে রাত 12:30। এখন আমার দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি। আর এই যে সবজিগুলো দেখছো তরকারি আমি কিন্তু কেটেছি আর এখনও পর্যন্ত কাটছি। আমি কিছুটা সবজি নিয়ে এসেছি ঘরে, যেহেতু আমার দুষ্টু এই ঘরে ঘুমাচ্ছে, কেউ নেই, আমি এখান থেকে যাব না, অন্ধকারের মধ্যেই দেখো ওই জন্য সবজিগুলো কাটছি, যদি পড়ে টরে যায়। আর ওইদিকে কাকি জেঠি এরাও কিন্তু সবজি কাটছে। আমি কিছুটা নিয়ে এই ঘরে বসেছি কাটার জন্য। কালকে রান্না হবে সম্ভবত খিচুড়ি, পায়েস আর লাবড়া তরকারি। সকাল হতে না হতেই এখন বাজে 7টা। পিসি, আমার দুই কাকা খিচুড়ি কিন্তু চাপিয়ে দিয়েছে, হয়ে গেছে এক কড়া, আর এই আর এক কড়া হচ্ছে, এটাও প্রায় হওয়ার মতো হয়ে গেছে। ওই যে মিষ্টি আর ঘি দিয়ে খিচুড়ি প্রসাদ থেকে এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, না জানি খেতে আরও কত সুন্দরই হবে। খিচুড়ি প্রসাদ খেতে এমনি আমার খুবই ভালো লাগে, তার উপর যদি হয় প্রসাদ তাহলে তো কোনো কথাই হবে না। আর এই যে ইনি হলেন আমার বাবা। আমার বাবাও অনেক সুন্দর রান্না করে। তরকারিটা আমার বাবাই করছে। এই তরকারিটার নাম বলে সবাই লাবড়া, মানে পাঁচ মিশালি সবজি দিয়ে খিচুড়ির পাতে যদি আমার এই তরকারি দেওয়া হয়, আমি তো মানে এক থালা খিচুড়ি নিমিষেই খেয়ে নিতে পারবো। পায়েসটাও হয়ে গেছে, তরকারিটাও হওয়ার মতো। এদিকে আমি স্নান করে চলে আসলাম চুল শুকাতে। পুজোর এখনও দেরি আছে, একটু পরেই ঠাকুরমশাই আসবে, অঞ্জলি দেবো ওর জন্য। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবারও। এই বৃষ্টি বর্ষায় কি লোক খেতে আসবে বলো তো? এত বৃষ্টি হলে কি পারা যায়? আর এই যে আমার মা আর বড় ভাই, আগেই বললাম যে বড় ভাইয়ের নামে মানসিক ছিল, ওর জন্য মা গন্ডি দেওয়ার হয়তো নিয়ম রেখেছিল, সেই নিয়মটাই পালন করছে।
আমাদের এই যে বাড়ির মনসা ঠাকুর খুবই জাগ্রত, এনার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। অনেকে আবার ভাববেন মানে চাওয়ার মতো চাইতে হবে, আকাশ ছোঁয়া কিছু তো চাইলে আর পাওয়াটা সম্ভব না। হয়তো সেই মানসিকটা পূরণ হয়েছে, ওই জন্যই এই গণ্ডি দিয়ে পুজো আদায় করছে। অঞ্জলি দেওয়াও আমাদের হয়ে গেছে, ঠাকুরমশাই এখন আরতি করছে। অঞ্জলির সময় আমি দেখাতে পারিনি, তার কারণ হলো মানে ফোনটা আমার কাছেই ছিল, আমিও অঞ্জলি দিচ্ছিলাম, ওই জন্য ভিডিওটা কে করবে, ওই জন্য অঞ্জলির ভিডিও আমি আর দিতে পারিনি। পরের ভিডিওতে আসছে। পুজোর পুরো ভিডিও দেখতে হলে কালকের জন্য অপেক্ষা করতে হবে। সবাই আশা করি দেখবে, পুজোর ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।